দেখো সাড়ে নটা, এটা বসেছে মটরশুঁটি ছাড়াতে, ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছে, ছাড়াচ্ছে।
রেখে দাও। রাখো।
আমি এখন এই যে ঘর দোর গুছাবো। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর
এগুলো এখানে এখানে
হ্যাঁ, এগুলো এখানে থাকুক আর ওগুলো ইয়ে করে ওখানে
ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু
এর
রাখো।
করলাম।
মধ্যে সব ছোট ছোট আছে।
হ্যাঁ, সব দিয়ে দাও ছাদে।
এ সাতটার দিকে কাশতে কাশতে কতটা কফ উঠলো, কফগুলো জমে আরো অসুস্থ হচ্ছে। তারপরে একটু ঘুমালো, তারপর পনেরো কুড়ি মিনিট পরে উঠেই পড়লো।
অনেক কম বেরালো, এত
হ্যাঁ
তো উঠলাম, উঠে
কম দেখো,
হ্যাঁ
ব্রেকফাস্ট করলাম,
এত
হ্যাঁ, দেখেছি তো।
ডাল পুরি, টিকিয়া, আলুর তরকারি, হাত রুটি, ঠিক করে খেলো না, সর্দি যা হয় মানুষের। তো তারপরে এই যে মটরশুঁটি ছাড়াচ্ছে, তেল দিয়ে দিলাম মাথায়, আমিও দিলাম। এবারে বিছানাপত্রগুলো গুছাই, তারপর
এর মধ্যে ছোট ছোট আছে।
হ্যাঁ বাবু।
দেখি কি করি, নখ কাটতে হবে ওর আবার। এখন বিছানাগুলো ঝটপট গুছিয়ে ফেলি।
দুজন হাত।
দেখো বারোটা দশ, রান্না বান্না সব হয়ে গেছে। এইখানে ঘর দোর মোছা, বাসন মাজা সব হয়ে গেছে। ওই যে জল চড়িয়েছি, এই যে এটাকে তেল মাখিয়ে দিয়েছিলাম মাথায়, সর্ষের তেল বুকে পিঠে মাথায় দিয়ে দিয়েছি, স্নান করবে, সব রেডি। বিছানা টিছানা গুছিয়ে তারপর একটু গাটা গরম গরম লাগছিল, তো ওষুধ খাইয়ে দিলাম, খাইয়ে শুয়েই ছিল, শুয়ে শুয়ে ফোন দেখছিল, ফোন দেখছিল। তারপরে ওই একটু ছাদে গেলাম, বুকে পিঠে তেল মাখিয়ে রোদে নিয়ে গেলাম। এখন স্নান করাবো। আমি সব ঘর দোর ঝাড় ডাস্টিং কমপ্লিট করে ওকে ওই নিয়ে ছাদে গেছিলাম। এখন দুজনে ও করবে, তারপরে দাদুর ঘরে দিয়ে এসে আমি করব, তারপরে লাঞ্চে ফিরে আসছি। দেখো একটা দশ, আজকে হয়েছে ভাত, এই যে ভিন্ডি ভাজি, আর এটা একটা কি একটা মাছ দিয়ে, কাতলা মাছ না রুই মাছ দিয়ে, না বোয়াল কিছু একটা হবে, বেগুন আলু আর মটরশুঁটি দিয়ে কারি। মেয়ের ওই কাপড়গুলো, ওই টি শার্ট প্যান্ট আর সোয়েটার গরম হয়ে গেছে, নিয়ে এসেছি। স্কার্ট ব্লাউজ ওখানে রয়েছে, বাবা সন্ধ্যাবেলা আয়রন করবে। আর পান্ডা ড্রেসটার এখানে একটা বাটন লাগাবে, ব্যাস। ওটাকে ওই ঘরে স্নান করিয়ে দিয়ে এসেছিলাম, রোদটা কেমন পড়ে গেল। আমি এই মাথা ঘষে স্নান টান করলাম, এবার গিয়ে নিয়ে আসবো আর খাওয়াতে বসবো। ভালো করে সকালে ওর মাথায় তেল দিয়ে দিয়েছিলাম, আবার বেলায় করে বুকে পিঠে সর্ষের তেল, মাথায় সর্ষের তেল দিয়ে ছাদ থেকে ঘুরে এসে স্নান ধান করে আবার রোদে গেছিল। তো যাই দেরি না করে নিয়ে আসি। দেখো সাড়ে সাতটা, মেয়ে উঠলো সাড়ে ছটায়, উঠায়নি, থাক শরীরটা ভালো না, ঘুমাচ্ছিল। তো সাড়ে ছটায় উঠলো, কিছু খেলো না, ফ্রেশ করিয়ে দিলাম। তারপরে এই যে ড্রয়িং করছে, আর ওই যে ওই বালতিতে ওই সালোয়ার আর প্যান্টটা ডুবিয়েছে, একটু ধোবো। আমি উঠলাম, উঠে ফ্রেশ হয়ে ওর খাওয়ার জল ফুটিয়ে এটা করবো, করে অনেক কাজ আছে, ওর গ্লাভসে নাম লিখতে হবে, জুতোয় নাম লিখতে বলেছে, সব এগুলো ব্যবস্থা করে ব্যাগটাকে গুছাতে হবে। আগে কাপড়টা ধুয়ে আসি। দেখো সাড়ে দশটা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এর মুখে একদম স্বাদ নেই, কয়েক গাল ভাতের বেশি খেলো না, ডিমটাও পুরোটা খেলো না।
সন্ধেবেলাও কিছু খায়নি, সর্দি গাটা গরম গরম যা হয় আর কি। আমি এখন তন্ন তন্ন করে ওর একটা জামা খুঁজছিলাম, মোটামুটি পেলাম, যাই হোক যা পেয়েছি তাই পরাবো। আর এই যে ড্রেসটা ঠিক করে দিয়েছে, গ্লাভস আছে, এই যে গ্লাভস, নাম ঠাম লিখে দিতে বলেছে। এখন ব্যাগ ফ্যাগগুলো গুছিয়ে নেবো। আমার জামা বের করে নিয়েছি, ওই যে ওরও জামা কাপড় কালকে যেটা পরে যাবে সেটা বের করে নিলাম। জুতোর মধ্যে নাম লিখতে বলেছে, লিখে নিয়েছি। সক্স নিয়েছি, গ্লাভসে নাম লিখেছি, tiffin box, water bottle, bag, panda dress সব কিছুতেই নাম ঠাম লিখে রেডি। এবার খালি ব্যাগটা গুছাবো, কালকে দেখি কীরকম থাকে বাচ্চা, কি অবস্থা থাকে সেই বুঝে বেরাবো।
এটা কি হাতে
এখন ওষুধ খাওয়াচ্ছি, কাপড় চোপড় সব তুলে নিয়েছি, এখন ব্যাগ ফ্যাগগুলো গুছাবো, এখন অনেক কাজ আছে। ঠিক আছে, কাজগুলো সারি আর ব্লগটা শেষ করে আগামীকাল আসছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
Good night.